2025 IPL নিলাম হবে 2024 IPL একদম শেষ শেষ মাসে, মানে ডিসেম্বর মাসে শেষের দিকেই হতে চলেছে। এবং সেই নিলামে নাকি ছজন প্লেয়ার ধরে রাখা যাবে, দুটো RTM card থাকবে, চারটে প্লেয়ার ধরে রাখা যাবে। চারটে প্লেয়ারের মধ্যে দুটো বিদেশি প্লেয়ার ধরে রাখা যাবে আর দুটো দেশি প্লেয়ার ধরে রাখা যাবে। আর RTM card দুটো থাকবে, RTM দিয়ে কিন্তু দুটো প্লেয়ার কিনতে পারবে সব দলগুলো, সব দলের কাছে কিন্তু দুটো করে RTM card থাকবে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর সমস্ত দল তাদের বাকি প্লেয়ারদের রিটেন করে দেবে, এই রিলিজ করে দেবে। আর যেসব প্লেয়ার রাখার সেসব প্লেয়ারকে রিটেন করবে। রিটেন করার পরে যে টাকাটা থাকবে ওই টাকা নিয়ে কিন্তু নিলামে যাবে, তারপর কিন্তু প্লেয়ারদের কিনবে। প্লেয়ারদের কেনার পর তারপর দল গঠন হবে, তারপর কিন্তু ট্রেডের জন্য আবার ট্রেড করা যাবে, যাতে প্লেয়ারদের মানে কোনো প্লেয়ারকে যদি কোনো প্লেয়ার মানে দল রিটেন করার পরও অনেক সময় ট্রেড হয়। হার্দিক পান্ডিয়াকে যেমন মানে রিটেন করার পর কিন্তু ট্রেড করেছিল গুজরাটের কাছ থেকে, মানে গুজরাট রিটেন করার পর মুম্বাই আর কি কিনে নিয়েছিল ট্রেডের মাধ্যমে। সেই ট্রেড করতে পারে, তার মানে মানে এক দল থেকে অন্য দলে আসতেও পারে অন্য প্লেয়াররা, মানে সেটা হতেও পারে। নিকোলাস পুরানকে কোনোভাবে যদি নিয়ে নেওয়া যায়, কলকাতার কথা বলছি, হেভি হবে, উইকেট কিপার একটা দুর্ধর্ষ হবে, ওরকম মিডিল অর্ডার একটা ফিনিশারও পেয়ে যাবে, একটা মিডিল অর্ডার ব্যাটসম্যানও পেয়ে যাবে। ও নিকোলাস পুরানকে নেওয়ার চেষ্টা করতে পারে, অথবা ডি কোককে চেষ্টা করতে পারে কলকাতা। আর কলকাতার একেও চেষ্টা করতে পারে মেন্টর করার, হয় ইয়ন মর্গানকে মেন্টর করা হবে, নাহলে ইরফান পাঠানকে করা হবে, নাহলে জ্যাক কালিসকে করা হবে। জ্যাক কালিসের থেকে আমার মনে হয় ভালো হবে ইয়ন মর্গান অথবা ইরফান পাঠান, এদের মধ্যে কেউ করলেই ভালো হবে কোচ হলে। তারপর দেখা যাক না কেমন খেলে কলকাতা নাইট রাইডার্স। আর আনক্যাপ প্লেয়ারদের তো রিটেন আর করতে পারবে না, আনক্যাপ প্লেয়ারদের পুরোপুরি ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। আর শোনা যাচ্ছে জাদেজাকে নাকি ছেড়ে দিতে চলেছে চেন্নাই সুপার কিংস। আর ঋতুরাজ গাইকোয়াড়, ধোনি এই দুজনকে ধরে রাখবে। আর বিদেশি প্লেয়ারদের মধ্যে মাথিশা পাথিরানা, ডেভন কনওয়ে এই চারজনকে ধরে রাখবে। আর দুজন RTM দিয়ে জাদেজাকে নিতেও পারে, নাও নিতে পারে। জাদেজা 2023 বিশ্বকাপ, তো 2023 IPL জিতিয়েছিল চেন্নাইকে ঠিকই, বাট আগের বছর কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি, হ্যাঁ, সেই জন্য হয়তো নাও নিতে পারে, আবার কিনতেও পারে, হয়তো ছেড়ে দিয়েছে, কিনতেও পারে, বলা যায় না, কিন্তু ছাড়বে এইটুকু শিওর, এইটুকু শিওর। এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে তাকে ছেড়ে দেওয়া হতে পারে। তো দেখা যাক এখন কি হয়। যেমন রবিচন্দ্রন অশ্বিনকে রাজস্থান রয়্যাল ছেড়ে দিতে পারে। রাজস্থান রয়্যাল চারজন তো, দুজন বিদেশি প্লেয়ার, একজন বোল্ট আর একজন বাটলার, আর দুজন দেশি প্লেয়ার, একজন সঞ্জু স্যামসন, একজন যশস্বী জয়সওয়াল। আর রিয়ান পরাগকে ছাড়তেই হবে বাধ্য হয়ে, ছাড়লে তারপর RTM দিয়ে নিল, এটা হতে পারে। আর বোল্টকে ছাড়লে বোল্টকে অন্যান্য দলও নিতে চাইবে, এই জন্য বোল্টকে কোনোভাবেই ছাড়তে চাইবে না রাজস্থান রয়্যালস, একদমই একদমই করতে চাইবে না।
আর 2025 IPL impact প্লেয়ারের রুলটা থাকতে চলেছে, মানে আগের বারে যেসব রুল ছিল, নিয়ম ছিল, সেগুলো এবারও থাকতে চলেছে। কিছু হয়তো পরিবর্তন হবে, আর কিন্তু সবই একই থাকতে চলেছে, সেটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর এটাও সূত্র মারফত জানা যাচ্ছে যে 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 বিদেশি প্লেয়াররা যদি আইপিএল নিলামে ওঠে, মানে কিনে নেয় কোনো দল, তারপর যদি সে না খেলে তাকে নাকি 2 বছরের জন্য সাসপেন্ড করা হতে পারে, এটাও আর কি শোনা যাচ্ছে, বা তাকে কঠোর শাস্তি দেওয়া হতে পারে। কেন তাকে আশা করে কেনা হয়, তারপর যদি সে না খেলে তাহলে কিন্তু সমস্যা। মহেশ থেকসানা বাকি যে সমস্ত প্লেয়ার সবাইকে কিন্তু ছেড়ে দিতে পারে, ছেড়ে দেওয়া হতে পারে, সেটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এটাই হলো মূল বিষয়। এখন দেখা যায় কী কী আপডেট আসে, যা আপডেট আসে সবই কিন্তু জানানোর চেষ্টা করব। আর রোহিত শর্মা এবং KL রাহুলকে কোন দল নেওয়ার চেষ্টা করতে পারে ট্রেডে সেটা বলছি। রোহিত শর্মাকে এখনও নেওয়ার চেষ্টা করতে পারে দিল্লি ক্যাপিটালস, লখনৌ সুপার জায়ান্টস, এই দুটো দল নাকি রোহিত শর্মাকে নেওয়ার চেষ্টা করতে পারে। আর KL রাহুলকে RCB নাকি নেওয়ার চেষ্টা করতে পারে, রিটেন করার পরও হয়তো ট্রেড করে নেওয়ার চেষ্টা করতে পারে। হার্দিক পান্ডিয়াকে যেরকম নিয়েছিল সেই সব দিয়ে এদের চেষ্টা করে যাবে। আর KKRও চেষ্টা করে যাবে সূর্যকে দলে নেওয়ার জন্য, বাট যদি না ছাড়ে তাহলে তো নিতে পারবে না। বা সূর্যকে যদি রাজি করাতে পারে তাহলে কিন্তু ট্রেড করে নেওয়া সম্ভব। তাহলে হয়তো সূর্যর সাথে অন্য কোনো প্লেয়ার ট্রেড হবে, ওরকম লেভেলের কোনো প্লেয়ার হয়তো ট্রেড হবে। বর্তমানে টি20তে KKR দলে ওরকম কোনো প্লেয়ার নেই যে সূর্যর সাথে ট্রেড হওয়ার মতো, এরকম কিন্তু কোনো প্লেয়ার নেই আর কি। এটাই হলো ব্যাপার মূল। নিশ্চয়ই বিস্তারিত সব বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর সমীর রিজভি বলেছেন, বিরাট কোহলি একজন আশ্চর্যজনক ব্যক্তি, আমি যখনই তার সাথে কথা বলি সে সবসময় খুব সুন্দরভাবে কথা বলে এবং আমাকে সব কিছু এত সুন্দরভাবে ব্যাখ্যা করে, আমি তার সাথে কথা বলতে পছন্দ করি। রোহিত শর্মা যদি নিলামে আসে LSG তাকে স্বাগত জানাতে প্রস্তুত। সে একজন দুর্দান্ত খেলোয়াড়, প্রতিটি দল তাকে পেলে খুশি হবে। সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া এদেরকে তো দলে নিতে সকলে চাইবেই। হার্দিক পান্ডিয়াকেও কোনো দল ট্রেড করেও নিতেও পারে, বলা যায় না। তবে হার্দিক পান্ডিয়া কোনো দলে আসলে সেই দলের আবার একটা অধিনায়ক হওয়ার জন্য একটা সমস্যা থাকে। হার্দিকও চাইবে অধিনায়ক হতে। এখন সেই অধিনায়কত্বে যদি লোভ করে, যতদিন অধিনায়কত্বের লোভ করবে ততদিন ভালো খেলতে পারবে না হার্দিক। হার্দিক যখন প্লেয়ার যে যাই দিক না কেন, প্লেয়ার হিসেবে খেলুক না কেন বা ক্যাপ্টেন হিসেবে খেলুক না কেন, যদি ভালো খেলে তাহলে তো ভালো, না হলে কিন্তু সমস্যা।